সে আমাকে মারধর পর্যন্ত করছে। কেন একটা সন্তান তার বাবার বিরুদ্ধে যাবে আপনারা বলেন? যদি বাবার মতোই থাকতো তাহলে তো আর সন্তানরা তার উপর যাইতো না। এরকম বাবা আসলে আমাদের সন্তানদের জন্য একটা ধিক্কার। আমরা এইসব এই ধরনের বাবা চাই না।
আমি আজকে একটা বউ কখন রাস্তায় নামে আসে টাকার কাছে, ক্ষমতার কাছে। আমরা কনস্টেবল মোশাররফ ওই মহিলাকে সহ ধরে আমি ধরার পরে আমাকেই অপমান অপদস্থ করা হয়েছে।
আপনারা আমাদেরকে প্লিজ বোঝার চেষ্টা করেন, আমরা অনেক কষ্টে আসছি এতদিন, না তাছাড়া আমরা এত দূর থেকে কেন আসবো বলেন? আপনারা একটু বোঝার চেষ্টা করেন। আমাদেরও তো ইচ্ছা হয় না যে আমরা পুলিশদের ইয়ে।
বিষের বোতল নিয়ে আসছি। এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পুলিশ কনস্টেবলের বিচার যদি না হয় তা আমরা খাইয়ে মরবো, সেই জন্য বিষের বিষের বোতল নিয়ে আসছি। এই ফ্যাসিস্টের বিচার আজকে সাত আট বছর ধরে যাচ্ছি, আমরা পাই না। সাত আটটা বছর ধরে আজকে রাস্তায় নেমে আসছি। কেন রাস্তায় নেমে আসবো? আমার ডিপার্টমেন্টই তো আমার বিচার করতে পারে, কিন্তু তারা করেনি বিচার, তারা বিচার করবে না। পুলিশে আমাকে ওই কনস্টেবল বলে যে তুই পুলিশের বিচার পুলিশের কাছে পাবি না। কেন পাবো না? কেন পাবো না? সে পুলিশ হইতে পারে, কিন্তু সে তো অপরাধী। তার এত বড় বড় প্রমাণ নিয়ে যায় এসপি ওসির সামনে দাঁড়াইছি, কই কোনো বিচার পাইনি তো। ঘটনা হচ্ছে সাবেক এমপি ছিল নাটোরের শিমুল এমপি, তার কাছে কর্মরত ছিল। তখন থেকেই সে নারী লোভী এবং টাকা লোভী, যখন সমস্ত কিছুতে ইনভলভ হয়ে যায় আমি জানতে পারি, তখন সে আমাকে মারধর করে। এবং এই তাসলিমা আক্তার মাহি, এনার হাজব্যান্ড আছে, একটা ছেলে আছে, ওনাকে ভাগায় নিয়ে বিয়ে করে চুপ করে এবং দায় দায়িত্ব ওনার সব কিছু নেয়। এসব বাচ্চাদেরকে সে অস্বীকার করে। আমি অনেকবার শিমুল এমপির কাছে গেছি, সে বিচার করেনি, কারণ আমাকে বিচার করতে দিবে না, কারণ তার সঙ্গী সে, সেই জন্যে আমাকে বিচার পাইতে দেয়নি, আমি বিচার পাইনি। তারপরে ডিবিসিতে এসএ টিভিতে রিপোর্ট হয়েছে, রিপোর্ট করার পরে ওনাকে জাস্ট নওগাঁতে ট্রান্সফার করা হয়েছে, নওগাঁতে ট্রান্সফার করা হয়েছে। আমি পাঁচ তারিখের পরে ছাত্র জনতা ওনাকে মারছিল, মারে ধরে আপনার হচ্ছে থানাতে দিছিল, থানা থেকে সেখান থেকে ছুটায় নিছে। ছুটায় নেওয়ার পরে আমি যাই নওগাঁতে রিপোর্ট করছি, নওগাঁতে রিপোর্ট করে এত সাক্ষ্য প্রমাণ সব কিছু নিয়ে যায়, তাকে চোদ্দ দিনের একটা পিটি দিছে। তাহলে চোদ্দ দিনের যদি পিটি দেয় তাহলে আমাদের এত কষ্ট করে দৌড়ানোর কি দরকার? তাই আমি আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত আসছি। যদি আমি স্বরাষ্ট্র উপদেষ্টা আমার এই বিচার না করে, আমি বাচ্চাদেরকে নিয়ে যেখানে হোক, এখানে বলতেছে যে বসতে দিব না, করতে দিব না, আমি বাড়িতে যাব। আমরা যদি মৃত্যুবরণ করি পুরা ডিপার্টমেন্ট দায় থাকবে, কারণ একটা ডিপার্টমেন্টও আমাদের বিচার করেনি। ওসি এসপি, আমি নাটোর লালবাজারে এই কনস্টেবল মোশাররফ ওই মহিলাকে সহ ধরছিলাম, লালবাজার নাটোর লালবাজারে বাসা নিয়ে থাকতো। সেখানে আমি ধরার পরে আমাকেই অপমান অপদস্থ করা হয়েছে, আমাকেই মারধর করা হয়েছে। আমি হাসপাতালে ভর্তি ছিলাম, সেই রিপোর্টগুলো নিয়েও থানায় গেছি। আমি একটা মামলা করার সাহস পাইনি এমপির কারণে। আমার মামলা উকিল নেয়নি যে আপা আপনার মামলা হবে না, কারণ এটা ভ্যানিশ হয়ে যাবে। টাকার কাছে, ক্ষমতার কাছে আমরা হেরে গেছি, হেরে গেছি একবারে। আমি কেন বিচার পাবো না? এই ফ্যাসিস্টের বিচার কেন হবে না? আমি আজকে একটা বউ কখন রাস্তায় নামে আসে, বিশটা বছর আমি তাকে অনেক কিছু দিছি, সোনা গহনা টাকা পয়সা সব কিছু নিছে, সব কিছু নিয়ে আমাকে নিঃস্ব করে রাস্তায় ফেলে দিছে। আমি গহনা বিক্রি করে একটা ছোট্ট বাড়ি কিনছি, সেটাও চিটিং করে নিয়ে নিছে। আমি আমার বাড়ি ফেরত চাই, আমার বাচ্চা দুটাকে নিয়ে থাকার জন্যে। একটা বউ কখন রাস্তায় নেমে আসে? আমার কেন নাটোর থেকে ঢাকায় আসতে হবে আমাকে বলতে পারেন? কেন এই ফ্যাসিস্টের বিচার হবে না? ডিপার্টমেন্টের কাছে আমি কোনো বিচারই পাইনি। আমি স্বরাষ্ট্র মন্ত্রীকে বল, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতেছি যে আমার বিচার যদি না হয় আমি বাচ্চা দুটাকে নিয়ে মরবো এবং পুরো ডিপার্টমেন্ট দায়ী থাকবে।
আমি মোশাররফ, কনস্টেবল মোশাররফের মেয়ে, এবার ইন্টার পরীক্ষার্থী। তো আসলে তাকে বাবা বলার কোনো ইচ্ছাই আমার নাই, কারণ যে বাবা তার সন্তানকে স্বীকার করে না, সন্তানকে আঙ্কেল বলতে বলে, তাকে আসলে বাবা হিসেবে পরিচয় দেওয়ার কোনো দরকারই পড়ে না। আসলে আমরাই শুধু জানি যে আমাদের উপর দিয়ে কত নির্যাতন বা কত যায়। যদি সে আমাদেরকে অনেক মারধর করছে, অনেক কিছু করছে এবং আমাদের সাথে তার কোনো যোগাযোগ নাই। আমরা যদি বিচার বিচার পাওয়ার আশায় গেছি তো আমাদের কোনো বিচার হয়নি। আমরা এটার আসলে একটা সুষ্ঠু বিচার চাই, কারণ এরকম বাবা আসলে আমাদের সন্তানদের জন্য একটা ধিক্কার। আমরা এইসব এই ধরনের বাবা চাই না। এরকম বাবার কারণে শুধু আমরাই জানি যে আমাদের মানসিক কত ধরনের চাপ সহ্য করতে হয়, ট্রমাতে থাকতে হয়। আজ যখন আওয়ামী সরকারের এই ফ্যাসিস্ট নিধন হচ্ছে, তখন আমরাও চাই যে আওয়ামী সরকারের কোনো কিছু যেন না থাকে, এই ফ্যাসিস্ট বিরোধী একটা যে ইয়া ছিল ওটা যেন না থাকে। আসলে আমরা এটার সুষ্ঠু বিচার চাই। আমাদেরকে ডিপার্টমেন্ট থেকে কোনো বিচার পাইতে দেয় নাই, কারণ সে একজন পুলিশ বলে। কিন্তু সে একজন পুলিশ হলে কি হবে, সে তো একজন অপরাধী। সে নানা অনৈতিক কাজের সাথে জড়িত ছিল, সে আমাকে মারধর পর্যন্ত করছে। কেন একটা সন্তান তার বাবার বিরুদ্ধে যাবে আপনারা বলেন? কোনো কারণ ছাড়া কেন যাবে? সে যদি বাবার মতোই থাকতো তাইলে তো আর সন্তানরা তার উপর যাইতো না। তো আমাদের আমার এখন একটাই আবেদন যে যেন এটার একটা সুষ্ঠু বিচার হয়। আজ সাত আট বছর হয়ে গেছে, আমরা কোনো বিচার পাইনি। এই কনস্টেবলের বিচার অনেক আগেই হয়ে যাওয়ার কথা ছিল, শুধু সে আওয়ামী লীগের সঙ্গে ছিল জন্য সে সব কিছু থেকে ছাড়া পেয়ে গেছে। এখন আমাদের কথা হইলো যে এটার একটা আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা এখানে তিন দিন অবস্থান করব, এর মধ্যে যদি কোনো বিচার না পাই তাহলে আমাদের মরণ ছাড়ার কোনো গতি থাকবে না। সে আমাদেরকে কিচ্ছু রাখে নাই, সে আমাদের জন্য আমাদের ভবিষ্যৎ পুরো অন্ধকার করে দিছে। এখন আমরা চাই এটার একটা সুষ্ঠু বিচার হোক, এটাই আমার চাওয়া।